ট্রেন ছেড়ে দিল হাওড়া থেকে। আজ আমার গন্তব্যস্থল বাঁশবেড়িয়া।
কাটোয়া লোকাল 6 নম্বর থেকে ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল বাঁশবেড়িয়ায় নিয়ে যাব। সেখানে 173তম মা সারদার জন্মতিথি পালন হচ্ছে। বাঁশবেড়িয়া 2 নম্বর স্টেশনে দিল প্ল্যাটফর্মে, সেখান থেকে আপনাদের নিয়ে যাব। এই প্ল্যাটফর্মে ওভারব্রিজ পেরিয়ে 1 নম্বর থেকে বেরিয়ে টোটো করে আপনাদের নিয়ে যাব বাঁশবেড়িয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। সেখানে জন্ম তিথি পালন হচ্ছে, সেটা আপনাদের একটা ব্লকের মাধ্যমে তুলে ধরব। চলুন আমি নিয়ে যাই, আপনারা দেখবেন এই ব্লকটা। হুগলি জেলার অন্তর্গত বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম আজ 173তম মা সারদা দেবীর জন্মতিথি পালন হবে, সেই উপলক্ষে এই আশ্রমে এসে এনেছি। এখানে হচ্ছে জুতো রাখার জায়গা। এই আশ্রম সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। আশ্রমের বিক্রয় কেন্দ্র, এখানে ফটো রামকৃষ্ণদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ এবং 50% ছাড় পুস্তক আজকে বসেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
ঢোকার মুখে
বাঁশবেড়িয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে 11ই ডিসেম্বর 2025 জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীর 173তম জন্মতিথি পালিত হচ্ছে। দেখুন, এই মন্দিরে আজ এনেছি, মা সারদা এখানে বিরাজ করছে। মন্দিরে মা সারদা, রামকৃষ্ণদেব এবং স্বামীজিকে কত সুন্দরভাবে আজকে সাজিয়ে তোলা হয়েছে। পণ্ডিত এখানে হচ্ছে মহারাজজি পুজো করছে। দেখুন, 1853 সালে 22শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের জয়রামবাটিতে মা সারদা দেবীর জন্ম হয়। শ্রীরামকৃষ্ণ পরমহংসের ধর্মপত্নী ও সঙ্গিনী, যার কাছ থেকে তিনি তার জীবনের সমস্ত সাধন ফল পেয়েছিলেন। রামকৃষ্ণ আন্দোলনের বিকাশ ও প্রসারে তার ভূমিকা যিনি সঙ্ঘ জননী নামে পরিচিত, সহজ সরল ভাষায় ধর্ম দর্শনের কথা বলেছেন, যেখানে তার মূল বার্তা ছিল সকলকে মা বলে ভালোবাসো। যদিও ইংরাজি ক্যালেন্ডারে তার জন্ম 22শে ডিসেম্বর, রামকৃষ্ণ মিশন বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী তিথি মেনে এই দিনটি পালন করে। বাঁশবেড়িয়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমেও পালন হচ্ছে 173তম জন্মতিথি। তার অমর বাণীগুলো স্মরণ করা যা ভক্তদের পথ দেখায়। বিপ্লবী থেকে সাধারণ মানুষ সকলের প্রতি অপার মাতৃস্নেহ ও সর্বজনীন মাতৃত্বের আদর্শকে শ্রদ্ধা জানানো হচ্ছে। এখানে মঞ্চ গড়ে উঠেছে। আজকের দিনটি মা সারদার অসীম করুণা, অহিংসা এবং সকলের প্রতি সমান দৃষ্টির বাণীর মাধ্যমে তার জীবনে স্মরণ করার দিন। আশ্রমে বাঁকে বিহারী বিরাজ করছে সিংহাসনে, আর গোপালজিও বিরাজ করছে এখানে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। এই আশ্রমে পরপর দুটো শিবলিঙ্গ আছে, সেটাও আপনাদের কাছে বাবা নন্দী বাবাজি বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। বাঁকে বিহারী বিরাজ করছে। ওং শিবায় নমঃ। আর হচ্ছে দেখুন কত সুন্দরভাবে 173তম জন্মতিথি উপলক্ষে এখানে সকালবেলা ব্রেকফাস্টটা দেওয়া হচ্ছে। দেখুন টিফিন, ঘুগনি, মুড়ি, প্রসাদ, মিষ্টি, সেটাও এই মন্দির ব্যবস্থা করেছে জন্মতিথিতে। আর এই হলো ভোগের রান্না হচ্ছে এখানে আজকে যে মায়ের জন্মতিথিতে, সেটাও আপনাদের এখানে তুলে ধরলাম। কত সুন্দরভাবে এই পরিবেশে, গঙ্গার মনোরম পরিবেশের পাশেই এই হচ্ছে এখানকার ভোগঘর। আর দেখুন কত সকাল সকাল সব ভক্ত এসে, আমিও প্রসাদ গ্রহণ করলাম, ঘুগনি, মুড়ি, প্রসাদ, মিষ্টি গ্রহণ করলাম। এর আয়োজন করছে মহারাজজি, সেটাও দেখুন কত সুন্দরভাবে, সেটাও আপনাদের তুলে ধরছি। এই হোম শুরু হচ্ছে, শুরুর মুহূর্ত এই হোমের।
এই আশ্রমে পালিত জন্মতিথি ও পূজা অনুষ্ঠান, কল্পতরু উৎসব, শ্রী ফলহারিণী কালিকা পুজো, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, শ্রী শ্রী গুরু পূর্ণিমা, শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী, শ্রী শ্রী দুর্গা পুজো, শ্রী শ্রী কালী পুজো, শ্রী শ্রী মা সারদা দেবী, শ্রী শ্রী স্বামীজি, শ্রী শ্রী সরস্বতী পুজো, শ্রী শ্রী শিবরাত্রি, শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি, দোলযাত্রা। আশ্রমের সেবাকার্য, হোমিওপ্যাথি দাতব্য চিকিৎসালয়, কম্বল ও বস্ত্র বিতরণ, আর্থিকভাবে পিছিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার সামগ্রী বিতরণ, বিনামূল্যে দুস্থ মেধাবী ছাত্রদের আবাসন ও পঠন পাঠনের ব্যবস্থা, মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, নরনারায়ণ সেবা, প্রাকৃতিক দুর্যোগ ও আপৎকালীন সময় ত্রাণ। এই আশ্রমের হচ্ছে পঞ্চবটী, অশ্বত্থ, বেল, বকুল, বট, আমলকি। দেখুন কত সুন্দরভাবে এই পঞ্চবটী তলা গড়ে উঠেছে। দেখুন এই হচ্ছে পঞ্চবটী, এটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আশ্রমে মন্দিরে প্রবেশের মুখে চূড়াবিশিষ্ট এই মন্দির, এই আশ্রমের, এই আশ্রম কত সুন্দর। আর এখানে হোম হচ্ছে, আজ হচ্ছে মা সারদার জন্মতিথি পালন হচ্ছে, সেই উপলক্ষে হোম হচ্ছে। মা সারদা, রামকৃষ্ণদেব আর স্বামীজি বিরাজ করছে মন্দিরে। আর হোম হচ্ছে, কত সুন্দরভাবে মহারাজ হোম করছে সেটা দেখুন। আর দুই দিকে ভক্ত সারিবদ্ধভাবে বসে আছে। আর হচ্ছে রামকৃষ্ণদেব, মা সারদা আর স্বামী বিবেকানন্দ বিরাজ করছে। আজ সারদা দেবীর 173তম জন্মতিথি পালন করছে বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। সেটা দেখুন কত সুন্দর। এই আশ্রমে এই হচ্ছে এখানকার ভোগঘর। এখানের ভোগঘরের কিচেন রুমে রান্না হচ্ছে। দেখুন আজকে সব ব্যস্ত, সেটাই দেখুন এখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে। আর এইখানে হচ্ছে মহারাজদের খাওয়ার ব্যবস্থা, হল রুম। এখানকার হুইল চেয়ারটা সেবামূলক কাজের জন্য।
এখানে যে রুমগুলো আছেন এখানে মহারাজরা থাকেন। এখানে হচ্ছে ছাত্রবাস।
এখানেও মহারাজদের থাকার ব্যবস্থা তিনতলায়।
তিনতলায়।
এই আশ্রমে রথযাত্রা পালন হয়, সেই রথটাও আপনাদের কাছে দেখাচ্ছি, দেখুন। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে দেখুন।
গঙ্গা এই মন্দিরের মাথায়
আর সামনে দেখুন মন্দিরের চূড়া, আর এই চূড়ার পাশেই
পাশে কল্যাণী ব্রিজ হচ্ছে, বাঁশবেড়িয়া কল্যাণী ব্রিজ।
বাসে কল্যাণী বাঁশবেড়িয়া ব্রিজ হচ্ছে, সেটাও যোগাযোগ হয়ে যাবে। আর একটা হচ্ছে এখানে দেখুন গঙ্গার মনোরম পরিবেশে গাছগাছালি কত সুন্দরভাবে এই শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম বাঁশবেড়িয়ায় গড়ে উঠেছে। আর এখানে লক্ষ্যে এখানে দেখুন গানের আয়োজন করা হয়েছে এখানে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে কুমারী পুজো হচ্ছে, আপনারা এখানে ভক্ত সমাগম হয়েছে। মা সারদার জন্মতিথিতে কুমারী পুজো, যা মূলত স্বামী বিবেকানন্দর 1901 সালে বেলুড় মঠে শুরু করেছিলেন। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে মা সারদা হলেন সাক্ষাৎ দেবী এবং তিনি সারদা মাকে কুমারী রূপেও পুজো করতেন। স্বামী বিবেকানন্দর এই আদর্শকে এগিয়ে নিয়ে যান। এখানে আশ্রমে এখন কুমারী পুজোর আরতি হচ্ছে। কত সুন্দরভাবে মহারাজজি এখানে আরতি করছে দেখুন এই মন্দিরে, সেটা দেখে ভক্তরা সব মুগ্ধ হয়ে গিয়েছে।
বিশেষ আশীর্বাদ সকলের মধ্যে আছেন। এই পবিত্র দিনে আপনারা সবাই পুষ্পাঞ্জলি মন প্রাণ দিয়ে করবেন। মা ঠাকুর স্বামীজি তিনি কৃপা করে আমাদের এই ধরাধামে এসে সবাইকে কৃপা করেছেন। সকল ভক্তরাও যেরকমভাবে ধন্য, সকল সন্ন্যাসী ব্রহ্মচারী আমরাও কৃতার্থ ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে জীবন সমর্পণ করব।
জন্মতিথি উপলক্ষে এক মন্দিরের মহারাজ কত সুন্দরভাবে জন্মতিথি এবং অঞ্জলি দেওয়ারও ব্যবস্থা করে দিলেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে প্রসাদের ব্যবস্থা, খিচুড়ি আর তরকারি এসছে। দেখুন, এখানে সব ভক্ত সমাগম হয়েছে, সারিবদ্ধভাবে বসে একত্রিত হয়ে ভক্তরা সব খেতে বসেছে কত সুন্দরভাবে। আলুর কপির তরকারি এলো, চাটনি, পাঁপড় এলো, তারপরে এলো পায়েস, পরমান্ন, তারপর রসগোল্লা। এই হচ্ছে আজকের মেনু।
বিশ্বজননী রূপে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার এই শুভ জন্মতিথি ১৭৩তম শুভ জন্মতিথি উপলক্ষে বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে ঠাকুর মা স্বামীজির বিশেষ পুজো, ওম নরনারায়ণ ভজনের মাধ্যম দিয়ে, কুমারী পুজোর মাধ্যম দিয়ে আজ বিশ্বের মঙ্গল প্রার্থনা করি। প্রত্যেক মানুষ আনন্দে থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা করি মায়ের কৃপায়। তিনি বলেছিলেন, আমি কথার কথা মা নয়, আমি পাতানো মা নয়, আমি গুরুপত্নী নয়, আমি সত্য জননী। আমাদের জীবনের উপলব্ধি থেকে আমরা উপলব্ধি করেছি আমাদের বিশ্বজননী মা সারদা দেবীকে। তিনি আমাদের সত্যি জননী, তিনি সবার মঙ্গল, সবাইকে ভালো রাখেন, সবাইকে আনন্দ রাখুন, এই প্রার্থনা করি মায়ের এই শুভ জন্মতিথি উপলক্ষে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
নভেম্বর 2025 তারিখে জগৎ জননী শ্রী শ্রী মা সারদা মণির 173তম জন্মতিথি পালন হচ্ছে, যা অনুগামীরা এই বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমেও পালিত হলো। পূজা, আরতি, হোম ও ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে পালন করেছে, যেখানে মা সারদা সাবল্য ও সর্বজনীন মাতৃত্বের আদর্শকে স্মরণ করা হচ্ছে। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী ও রামকৃষ্ণ মিশনের সঙ্ঘজননী হিসাবে পরিচিত।
আর বাসুবাবু, কেউ যদি আপনাদের এখানে এসে দু একদিন সময় কাটাতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, সেই বিষয়ে আমি দুটি কথা বলি। সেটা হচ্ছে আমাদের এখানে গেস্ট হাউস আছে, বা যেটাকে বাংলায় বলি আমরা অতিথি নিবাস আছে। সেই অতিথি নিবাসে যে সমস্ত ভক্তরা আসবেন সহজেই তারা জায়গা পেতে পারেন। যেমন ধরুন দুর্গাপুজো, আজ যেমন সারদা মায়ের জন্মতিথি, ঠাকুরের জন্মতিথি, এইরকম বিভিন্ন অনুষ্ঠানে ভক্তরা এসে যদি এখানে থাকতে চান আর এখানে থেকেই সমস্ত আনন্দ অনুষ্ঠান তারা উপভোগ করতে চান, তাহলে সরাসরি মহারাজের সঙ্গে, স্বামী প্রেমাত্মানন্দজির সঙ্গে যোগাযোগ করবেন। সেই নাম্বার স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন।
আমি দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সেই মতন যোগাযোগ করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। মহারাজের সম্মতি অবশ্যই পাবেন এবং আপনারা এসে এখানে একদিন দুদিনের জন্য থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। যদি প্রয়োজন মনে করেন আমি মৃণাল বসু, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানালাম আপনাকে। আজকের দিনটি মা সারদার অসীম করুণা, অহিংসা এবং সকলের প্রতি সম্মান দৃষ্টির বাণীর মাধ্যমে তার জীবনকে স্মরণ করার দিন। বাঁশবেড়িয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে পালিত হল ১৭৩তম জন্মতিথি বর্ষ। নমস্কার বন্ধু, আজ ১৭৩তম মা সারদার দেবীর জন্মতিথি পালন করা দেখালাম ব্লকের মাধ্যমে। দেখে ভালো লাগলে মতামতে জানাবে এবং সকলকে নমস্কার জানাই।